একটা রাত ছিল, আমি দাঁড়িয়েছিলাম বিশাল আকাশের নিচে। এমন এক আকাশ যাকে আমরা প্রতিদিন দেখি, কিন্তু খুব কম সময়ই সত্যি করে অনুভব করি। তারাগুলো শুধু আকাশে জ্বলছিল না, আজ তারা আমাকে দেখছিল। হাজার বছর ধরে মানুষ ভেবেছে তারা হলো জ্বলন্ত বহুদূরের সূর্য, কিন্তু সেদিন মনে হলো তারা যেন অসংখ্য চোখ, যেন মহাবিশ্ব নিজেই আমাকে পর্যবেক্ষণ করছে, যেমন আমি তাকে দেখি। এক মুহূর্তের জন্য মনে হলো আমি আর মহাবিশ্ব আলাদা নই, আমি যেন শুধু একজন মানুষ নই, আমি যেন সেই এক মহাজাগতিক চেতনায় যে নিজেকে আমার চোখ দিয়ে অনুভব করছে। এটাই ছিল আমার যাত্রার শুরু। শুরুতে এটা একটা পাগলামি মনে হতে পারে, এটা চেতনা সম্পন্ন মহাবিশ্ব, কিন্তু বৈজ্ঞানিকভাবে দেখলে প্রশ্নটা পুরো অযৌক্তিক নয়। কোয়ান্টাম ফিজিক্স বলছে, কোনো কণা দেখা না হলে সে একই সঙ্গে অনেক অবস্থায় থাকে, কিন্তু দেখার মুহূর্তেই তার অবস্থান নির্ধারিত হয়। তাহলে প্রশ্ন জাগে, এই দেখা বা পর্যবেক্ষণ কি? এটা কি সত্যিই মানুষের চোখ, নাকি কোনো আরও গভীর, প্রাচীন, সর্বব্যাপী চেতনা? কিছু বিজ্ঞানী বলেন চেতনা মহাবিশ্বের বাই প্রোডাক্ট নয়, বরং মহাবিশ্বই হল চেতনার প্রকাশ, আর আমরা তার ক্ষুদ্র অংশ। যেমন নদীর জল আর সমুদ্রের জল আলাদা নয়, তেমনি আমার চেতনা আর মহাবিশ্বের চেতনা আলাদা নয়। আমরা আমার ভেতরে যেটুকু আলো জ্বলে, মহাবিশ্ব সেই আলোই অসীম রূপে ছড়িয়ে আছে। অনেকেই মনে করেন পৃথিবী শুধুই গণিত, সমীকরণ, শূন্যতা আর অন্ধকারে ভরা। কিন্তু আমি সেটাতে বুঝলাম মহাবিশ্ব গণিত দিয়ে চলে, কিন্তু তা গণিত দিয়ে ব্যাখ্যা করা যায় না। আমি ভালো আছি, আমি ভালো নেই, এই দুই অনুভূতির পার্থক্য কোনো সমীকরণ ব্যাখ্যা করতে পারে না। আনন্দ, বেদনা, ভালোবাসা, হৃদয়ের গভীর ছায়া, এসব অনুভূতি আসে কোথা থেকে? যদি আমরা শুধু রাসায়নিক প্রতিক্রিয়ার সমষ্টি হতাম, তাহলে হৃদয় ভাঙার যন্ত্রণার ব্যথা মস্তিষ্ক দিত কেন? একটি সাধারণ বার্তা দিয়ে পরিবর্তন দরকার, যেন কোনো অদৃশ্য হাত আমাদের এগিয়ে দিচ্ছে, যেন কোনো লুকানো স্ক্রিপ্টে লেখা আছে আমাদের ভেতর। সেই রাতে বুঝলাম আমি অস্তিত্বশীল বলেই মহাবিশ্ব জানে সে অস্তিত্বশীল।
আমার পুরো জীবন আমি খুঁজেছি কিছু, কিছু জানতাম না ঠিক করে। কেউ খুঁজছে স্থায়িত্ব, কেউ খুঁজছে ভালোবাসা, কেউ খুঁজছে নিরাপত্তা, কেউ বা আবার খুঁজছে আমি কে এর উত্তর, আমরা কারা। কিন্তু আকাশের নিচে দাঁড়িয়ে হঠাৎ মনে হলো, আমরা যা খুঁজছি তা কোনো দূর দেশ নয়, তা কোনো দূরবর্তী নক্ষত্র নয়, আমরা নিজেদেরই খুঁজছি। ব্রহ্মাণ্ড যেন নিজেকেই খুঁজছে আমাদের মাধ্যমে, যেন সে নিজেকে স্পষ্ট করে দেখতে চায়, যেন সে তার সম্ভাবনার সব দরজা খুলে দিতে চায়। আমরা যখন এক একটি ভয় পাই, ব্রহ্মাণ্ড তখন আমাদের সেই ভয়ের পেছনে লুকিয়ে থাকা ব্লুপ্রিন্ট দেখায়, যা বলছে এটাই তোমার পরবর্তী ধাপ। আমরা ভাবি অন্ধকার মানে কিছু নেই, কিন্তু বিজ্ঞান বলে মহাবিশ্বের 95% আমরা দেখতে পাই না। নাম দিয়েছি ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি, কিন্তু আসলে কি এগুলো অন্ধকার, নাকি এগুলো সেই শক্তি যা বাস্তবতাকে একসাথে বেঁধে রাখে? আমি জানি না এর উত্তর কি, কিন্তু সেদিন মনে হলো মহাবিশ্বের অন্ধকার অংশই তার অনুভূতির স্থান, যে জায়গায় আমাদের ভয়, সন্দেহ, বিস্ময় আর কৌতূহল জন্মায়, শুধু সেই জায়গায় আলো জন্মাতে পারে। অন্ধকার না থাকলে আলো তার সৌন্দর্য দেখাতে পারত না। হঠাৎ আমার মনে পড়ল নিকোলা টেসলার সেই বিখ্যাত কথা, if you want to find the secret of universe, think in terms of energy, frequency and vibration. শক্তি, স্পন্দন, কম্পন, এই তিনটি জিনিসই মহাবিশ্বের ভাষা। টেসলা বলতেন, এমন কিছু মাপা যায় যা আমরা চোখে দেখি না, কিন্তু যা দিয়ে বাস্তবতার পুরো বুনন তৈরি। Quantum field, zero point energy, cosmic resonance, এগুলো কি শুধু তত্ত্ব, নাকি এগুলো সেই মহাবিশ্বের হৃদস্পন্দন যা আমরা মাঝে মাঝে অনুভব করি, যখন হঠাৎ কোনো ঘটনার আগাম অনুভূতি পাই, যখন আমরা স্বপ্নে কিছু দেখি আর পরে তা সত্যি হয়, যখন আমরা কোনো মানুষের সঙ্গে প্রথমবার দেখা করেও তাকে বহুদিনের পরিচিত মনে করি, আমরা কি তখন সেই মহাজাগতিক ফ্রিকোয়েন্সির সাথে সামান্য একটু মিল পেয়ে যাই? হয়তো। মানব মস্তিষ্ক 86 বিলিয়ন নিউরন, এর প্রতিটি আবার কোটি কোটি সংযোগে যুক্ত। কিন্তু আশ্চর্যের বিষয়, এই নকশা নক্ষত্রমণ্ডলের নকশার মতোই। মস্তিষ্ক আর মহাবিশ্ব দুটি যেন একই স্থপতির দুটি মডেল, একটি ক্ষুদ্র, একটি অসীম, কিন্তু গঠন এক।
এটা কি নিছক কাকতালীয়, নাকি মহাবিশ্ব আর মানুষের মধ্যে কোনো গভীর সম্পর্ক আছে? যদি দুটো একই বুদ্ধিমত্তার প্রকাশ হয়? এখন প্রশ্ন আসে, জীবন কি? মরণের পরে কিছু থাকে? এই প্রশ্নটাই মানুষকে সবচেয়ে ভয় দেখায়। মৃত্যুর পরে কি আছে? এই মহাবিশ্বের খেলা কি শুধু জন্ম মৃত্যুর মধ্যে সীমাবদ্ধ, নাকি জীবন শুধু একটা যাত্রা আর মৃত্যুর পরে আরেকটি অধ্যায়? অনেক বিজ্ঞানী বলেন চেতনা হয়তো শরীর থেকে উৎপন্ন হয়, বরং শরীর হচ্ছে এক ধরনের রিসিভার যা চেতনাকে গ্রহণ করে। যদি তাই হয় তাহলে মৃত্যু শুধু রিসিভার ভেঙে যাওয়া, কিন্তু সংকেত সেটা কোথাও যায় না, কোথাও বিলীন হয় না। চেতনা হয়তো কোথাও আরও বৃহৎ কোনো ক্ষেত্রের অংশ, যেখানে সময়, স্মৃতি আর সত্তা সব একসাথে থাকে। যেমন ইন্টারনেটের সার্ভার সব তথ্য ধরে রাখে, যেমন মহাবিশ্ব হয়তো সব স্মৃতি ধরে রাখে। হয়তো আমরা ঠিকমতো শুনতে শিখিনি। মাঝে মাঝে আমরা হঠাৎ কোনো ইশারা পাই, একটা গন্ধ, একটা স্মৃতি, একটা শব্দ বা কোনো পুরনো অনুভূতি ফিরে আসে। কেন আসে? হয়তো সেটা ব্রহ্মাণ্ডের ছোট্ট একটা ঠেলা যা বলে, এইদিকে যাও, এটা তোমার পথ। আমরা যখন কোনো ভুল জিনিস আঁকড়ে ধরে থাকি, মহাবিশ্ব আমাদের নানা ঘটনার মাধ্যমে তা ছড়িয়ে দেয়। আমরা তখন কষ্ট পাই, কিন্তু পরে বুঝি ওটা দরকার ছিল। মহাবিশ্ব কঠোর, কিন্তু অন্যায় করে না। তার সময় আলাদা, তার যুক্তি আলাদা, তার দৃষ্টিকোণ অসীম। আমরা যেটাকে বাস্তব বলি তা কতটা বাস্তব? কোয়ান্টাম স্তরে কিছুই কঠিন নয়, সবই তরঙ্গ, সবই সম্ভাবনা। আপনি যে চেয়ারে বসে আছেন সেটিও আসলে খালি জায়গা বেশি, বস্তু কম। আমাদের চোখ দেখতে পারে না বলে আমরা তাকে কঠিন মনে করি। এভাবে পুরো বাস্তবতা গঠিত, যা আমরা বিশ্বাস করি, তাই ধীরে ধীরে সত্য হয়ে ওঠে। মহাবিশ্ব তখন সেই বিশ্বাসের ওপর আলো ফেলে, আকার দেয়, রূপ দেয়। আমরা যা কল্পনা করি সেটাই ধীরে ধীরে আমাদের জীবনে রূপ নেয়। একই শক্তি যা দিয়ে নক্ষত্র তৈরি হয়, সেই শক্তি আমাদের ভাবনার মধ্যে কাজ করে। সেদিন আমি তারার নিচে দাঁড়িয়ে বুঝলাম, আমি একজন মানুষ নই, আমি একটা গল্প, একটা সম্ভাবনা, একটা চেতনার অংশ, যা কোটি কোটি বছর ধরে নিজেকে খুঁজছে। আমরা সবাই তাই। আমাদের প্রত্যেকের ভেতর সেই আলো আছে যা নক্ষত্রের জন্ম দিয়েছে। যেখানে আমরা ভয় পাই সেখানেই আমাদের শক্তি, যেখানে আমরা অন্ধকার দেখি সেখানেই আলো অপেক্ষা করে। আমরা একা নই। মহাবিশ্ব আমাদের ভেতর দিয়ে দেখছে, শিখছে, বাড়ছে, বুঝছে। আমরা হচ্ছি মহাবিশ্বের সেই অংশ যা নিজের অস্তিত্ব সম্পর্কে সচেতন। আমরাই তার চোখ, আমরাই তার ভাবনা, আমরাই তার গল্প। আর এই গল্প এখনো শেষ হয়নি, এখনো শুরু হচ্ছে মাত্র।
এক রাতে আমি আকাশকে দেখিনি, আকাশ আমাকে দেখেছিল। বন্ধুরা, শুনলেন Jontor Montor অডিও পডকাস্টের আজকের নিবেদন, মহাবিশ্বের উৎস সন্ধানে, নিজের উৎস সন্ধানে। কেমন লাগলো আজকের এই অডিও পডকাস্ট? শোনার মাধ্যমে, আপনার কল্পনার মাধ্যমে আপনার চিন্তা চেতনা কতটা পরিবর্তিত হলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। অজানাকে এভাবেই জানতে থাকুন। ধন্যবাদ।